বিসমিল্লাহির রহমানির রহিম। খলিল চাঁনের ভক্ত বান্ডার, আধ্যাত্মিক জগতের ঠিকানা।
দিচ্ছে, কয় বাবা একবার স্ত্রী সহবাস করলে সত্তর হাজার কাফের মারা যায়। একবার স্ত্রী সহবাস করলে সত্তর হাজার কাফের মারা যায়। তো ওই জায়গায় হের মতন এক ভক্ত ছিল, কয় বাপরে বাপ, একবার স্ত্রী সহবাস করলে যদি সত্তর হাজার কাফের মারা যায়, আমি বসে থাকি কে? ওই বাড়ির যা দিনে রাত্রে খালি সহবাস করার কাফের মারে। সহবাস করতে করতে চাপা চুপো গেছে, গসা গেছি গেছে বইসে। হ্যাঁ, ইঞ্জিলার কাজ করে না, বারান্দায় শুয়ে থাকে। হ্যার বউটাকে কে গো আসো কাফের মারবা না, বউটাকে কে গো আসো কাফের মারবা না। এই দেখ মাগি মুক্তা দিবাস না, কাফের মারিস কই থেকে? কথাটা কিন্তু শুনতে খারাপ। হ্যাঁ, স্ত্রী সহবাস করলে সে তেরো ফরজ। হ্যাঁ, তুমি কাফের মারবা, তোমার মুক্তা যদি না বাসে কাফের মারবা কই থেকে? গান শেখো বাবা, পালা গান, এটা বিচার বাউল গান, কথার পৃষ্ঠে কথা, গানের পৃষ্ঠে গান। আমার বাবা রশিদ সরকার কইছে এর নাম বিচার বাউল গান। আসতেই বাবা আসতেই গান গাইছে, ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, হাইলের বইটা খাইল গুনে, দয়াল গুরু তুমি বিহনে। এই গুরু মাতা গুরু পিতা গুরু জ্যেষ্ঠ ভাই, তাহার চেয়ে অধিক গুরু ভজনের গোসাই। গুরু যদি হয় বেশ্যার নন্দন, যাই খাঁটি ভক্ত তার জন্য গুরু হয় পতিত পবন। আর তুমি যদি চোর হও তোমার বাপ দেহ বিশ্বাস নাই। কি বাবা, ওই যদি চোর হয় আর বাপ যদি ফজরের সময় ওযু করার টাইমে ফজরের নামাজ পড়ার জন্য ওঠে, এই হালায় মনে করবো যে আমার বাবা মনে চুরি করার জন্য উঠছে। আসতেই আমার কথা কি তোমার খাসা লাগে? হ্যাঁ, আমার বাংলা কথা বোঝো নাই? আনোয়ার সরকার রশিদ সরকারের কথা যে বয়তিক না ধরে এক আর ধরানোর ফিরিয়ে নেই। আমি তোমাকে সেই ভাব থেকে বলছি, তুমি এমন ভাবে শিষ্য তুমি চাইবা, তুমি এমন জায়গায় খোসা লাগাবা, আমি তুমি তুমি না চাইতে আমি তোমার দিয়ে দেবো। একটা প্রশ্ন করছিলাম, তুমি আমার নারী শিষ্য, তুমি কোন জায়গায় কেটে সুন্নত করছো? কই নারীরে প্রধান, নারীকে ধরা লাগে না, কাটা লাগে না। বারো বছর তিন মাস একুশ দিন বয়স হয় নারীদের প্রথম ফুল ফোটে। আরবিতে বলে ফুল ফোটে, এ বাংলায় বলে, আরবিতে বলে ফুল ফোটে, ফার্সিতে বলে হায়াস, আর আরবিতে বলে আরবিতে বলে হায়াস, আর ফার্সিতে বলে তোমার ঋতু, আর বাংলায় বলে মাসিক। প্রথম যখন হয় তখন মেয়েদের সুন্নত হয়। আমি এমনি গাল পারি, এমনি শালা করে কই, হ্যাঁ এই শালা ফুল কি খেলে মুসলমানের বেটি গো ফোটে, হিন্দু গো বেটি গো ফোটে না বাবা? তাহলে কি মুসলমান হয়? আমার কথার জবাব দিব এই বয় থেকে। আমি কি কাঁচা কথা তোমার কইছি? লালন কইছে সুন্নত দিলে হয় মুসলমান নারী নগর কি হয় বিধান, ব্রাহ্মণ শুনে পৈত প্রমাণ বা মিশে না কিসে? কয় নারীদের ধরা লাগে না, কাটা লাগে না, যখন প্রথম ফুল ফোটে তখন সুন্নত হয়। দুইজন আলেমক ডেকে নিয়ে এসে মুখ মিষ্টি করালে সুন্নত হয়। রা আলেম রে, এই আলেম নিয়ে আলি মুসলমান হইব? আর ফুলকি খেলে মুসলমানের মেয়ের ফটো, হিন্দুর মেয়ের ফটো না, তাহলে কি মুসলমান? আমি বলছি মেয়েদের কোন জায়গায় কেটে সুন্নত হয়? তুমি শিষ্য না জানলে আমার কাছে প্রার্থনা করতা, দয়াল গুরু তুমি বলো মেয়েদের কিভাবে সুন্নত হয়। আসতে গেল সে কথা, আবার কয়, হ্যাঁ আবার কয় আমার বান্দির বাচ্চা কইছো। আমি আমি প্রমাণ করিনি বাবা, পৃথিবীতে দুই প্রকারের মুসলমান, একটা হোসাইনে মুসলমান আর একটা রেজিতে মুসলমান। এই জিতের বাবার নাম ছিল মাবিয়া, চোদ্দ গোষ্ঠী ওরা নবীর বান্ডেলি করে খাইছে। আমি সেই ধরনের মানুষকে গাল দিছি, আমি তো তোমার গাল দিই নাই, তোমার মাকে আমি কেন গাল দেবো? তুমি আমার পাল্লা শিখাও। হ্যাঁ, একটা হোসাইনি মুসলমান আর একটা এজিতি মুসলমান, তাদের মুখেও থাকবে দাড়ি, কিন্তু অন্তরও থাকবে কাফেরি। ওরা হচ্ছে এজিতি মুসলমান, ওরা হচ্ছে বান্দির বাচ্চা। আর যারা হোসাইনি মুসলমান, মা ফাতেমাকে ভালোবাসবে, মাওলা আলীকে ভালোবাসবে, ইমাম হাসান হোসেনকে ভালোবাসবে, নবীর উপর দরুদ কিয়াম সালাম করবে, আল্লাহ রাসূলকে মানবে, আল্লাহর দিনকে মানবে, শরীয়ত হকিকত তরিকত চার তরিকা মানবে। আসতেই আসতে আমার কাছে কইছে দয়াল গুরু তুমি থাকতে আমার হালের বটে ঘুনে খাবে কেন, আমার অতি প্রশ্রয় হবে কেন? আমার তালিম দাও, আমি তোমার যে তালিম দেবো বাংলাদেশ আর কোনো বয়াইতে হবে না, আর কোনো পীরও হবে না। বর্তমান যুগে যারা আছে এই তালিম তোমারে দেয়। তুমি খেলে আমার গানটা শোনো। ওই দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, ওই দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, ওরে মন করিল এই সোনার দেশ। আরে তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা আসে। এটা কিন্তু যমুনা নদী, পদ্মা নদী, মেঘনা নদী না, পূর্তি বাড়ি বাড়ি একটা করে তিন ইঞ্চি নদী আছে। এই তিন ইঞ্চি নদীতে সাড়ে তিন হাত দিয়ে হয় শেষ। আমার গান বুঝতে হবে। এই জন্য আমার বাবা রশিদ সরকার একটা মাইয়া শিল্পীরে কইতো, মাইয়াটা নাম্বারই মাইয়া শিল্পী। আমার বাবা কইতো তুই যেটা কইস সেইটা আমার পেশাবের ফেনা, আর আমি রশিদ সরকার যেটা কই এটা হচ্ছে মুক্তর দাদা। ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, ওই দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড গড়িল এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা এসে, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত দেহ সে। সেই নদীর মাঝখানে ভাই তিন কোনায় এক চর। গান বুঝতে হবে। আরে তারই মধ্যে পাতায় আছে বাস মারার এক চাদর ভাই।
সেই নদীর মাঝখানে ভাই তিন গুণায় একশো, তারই মধ্যে পাতায় আছে বাঘ মারার কল, ভাইরা বাঘ মারার কল। কত নবী কামি যায় সকল, ওই কত নবী কামি যায় সকল। ভাইরে দেইকা নদীর পরিবেশ, তিরিশ নদীতে পড়ে বাংলাদেশের মানুষ শেষ, তিরিশ নদীতে পড়ে অনেকগুলো পুরুষ শেষ। আর সেই নদীর চৌদিকে ভাই ভয়ঙ্কর জঙ্গল, আর তারই মধ্যে পাতায় আছে বাঘ মারার এক কল, বাবা বাঘ মারার এক কল। ওরে সেই নদীর চৌদিকে ভয়ঙ্কর জঙ্গল, আর তারই মধ্যে পাতায় আছে বাঘ মারার এক কল, বাবা বাঘ মারার এক কল। ও কত নবী কামি যায় সকল, ওই কত নবী কামি যায় সকল। বাবা দেইকা নদীর পরিবেশ, তিরিশ নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ, তিরিশ নদীতে পড়ে সাড়ে তিন হাত দেহ শেষ। আরে কেউ জানে না সেই নদীটির গভীর যে কত, আরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার জানে না তত্ত্ব, বাবা জানে না তত্ত্ব। ও সাধু গুরুরা, আপনারা তো বড় বড় গুরু মানুষ, আমি একটু ছোট মানুষ তো, একটু ছোট মুখে বড় কথা কই। সাত ফোঁটা রক্ত মন্থন করে এক ফোঁটা হয় রতি, সাত ফোঁটা রতি মন্থন করে হয় এক ফোঁটা জ্যোতি, সাত ফোঁটা জ্যোতি মন্থন করে হয় এক ফোঁটা মতি, সাত ফোঁটা মতি মন্থন করে হয় এক ফোঁটা রতি।
হ্যাঁ, নারী মাতা নারী ভগ্নী, নারী কাল লাগিনি, নারী জগৎ খায়া ছায়া রয়। হ্যাঁ হ্যাঁ, নারীকে জয় করতে গেলে চৈতন্য গুরুর সঙ্গে ধরতে হবে। দেবের দেব মহাদেব, হ্যাঁ, তাইও ভয়তে শ্মশানে গেছে। ওই জায়গায় শিব যা, ওই জায়গায় কালী যায়, ন্যাংটা হয়ে খারাপ ওই যায়। হ্যাঁ, চব্বিশ হাজার নবী ওই জায়গায় ধরা। কেউ জানে না সেই নদীটির গতি যে কত। নদীতে পড়ে সাড়ে তিন হাত হোসে, তিন নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ। আজকে ও সাধুগুরুরা সেই নদীতে আসে বাবা মাসে মাসে পান, রসিক যারা সিনে ধারা করিতাছে সান, বাবা করিতাছে সান। ওরে সেই নদীতে আসে রে ভাই মাসে মাসে বান। আরে গুরু যারা সিনে ধারা করিতাছে সান, বাবা করি গুরু অসীম বলে যাই কুলমান, ওই গুরু অসীম বলে যাই কুলমান, ভাবে বসে ভাবা ভেস। তিরিশ নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ, তিরিশ নদীতে পড়ে সাড়ে তিন হাত দেহ শেষ। দুটো মাংস পিঠা লন্ড ভন্ড, ওই দুটো মাংস পিঠা লন্ড ভন্ড, আরে গড়ি লই এই সোনার দেশ। তিরিশ নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ, আরে তিরিশ নদীতে পড়ে সাড়ে তিন হাত দেহ শেষ। তিন ইঞ্চি রে ওরে তিন ইঞ্চি নদীতে পড়ে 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 রে সাড়ে তিন হাত দেহ শেষ।